বুধবার হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের আভ্যন্তরীণ প্রদর্শনী প্রেক্ষাগৃহে নতুন ফৌজদারি আইন সম্পর্কিত এক রাজ্য স্তরের প্রদর্শনীর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা।
এখানে রাখা হয়েছে। জেন্ডার নিউট্রাল অফেন্স, অনেক সময় ভিকটিম এবং অপরাধীদের অন্তর্ভুক্ত করার মাধ্যমে বিএনএসে নারী ও শিশুদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধকে লিঙ্গ নিরপেক্ষ করা হয়েছে। এখানে ফাইনের ব্যবস্থাও রাখা হয়েছে যে সবাইকে যে শাস্তি দিতে হবে সেরকম না, সামান্য একটা ফাইন দিয়ে তাকে মুক্তি দেওয়া যেতে পারে এবং সিম্পলিফাইড লিগ্যাল প্রসেস সেই ব্যবস্থা এখানে করা হয়েছে। আমাদের এখানে ত্রিপুরাতে অলরেডি আপনারা সবাই জানেন যে আমাদের আইন শৃঙ্খলার কথা যদি আমরা বলি, ত্রিপুরাতে এখন আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা তৃতীয় স্থানে আমরা রয়েছি এবং তার জন্য আজকে আমরা সর্বভারতীয় স্তরে কিন্তু আমাদের প্রচুর মানে সুনাম রয়েছে। এখানে স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ প্রসিকিউশন, আইন, স্বাস্থ্য দপ্তর এবং সংশ্লিষ্ট সবাইকে আমি অভিনন্দন জানাই যারা এই প্রদর্শনীর আয়োজন করেছেন। এখানে যারা যারা উপস্থিত আছেন তাদেরকে আমি বলবো যে এখানে যা প্রদর্শনী আজকে আপনারা দেখবেন সেগুলো সমস্ত মান সাধারণ মানুষের কাছে নিয়ে যাবেন, নিজেরও বুঝবার চেষ্টা করবেন যে আইনগুলো কি, এবং এখানে বিস্তর আলোচনা হয়েছে সেগুলো নিয়ে আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন এবং এই প্রদর্শনীর আমি সার্বিক সফলতা কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবার পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus Beauty Spa and Family সেলুনে মেকআপ করলে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগুজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus Beauty Spa and Family সেলুনে। Keratin spa, facial, smoothing সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান mixer grinder, induction চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus Beauty Spa and Family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, near Tropical Nursing Home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠচৌমুহনী, নেয়ার ট্রাফিক পয়েন্ট।